নার্সারি এসে নতুন গাছ দেখতে দেখতে ভুলেই গেছি আমি কি নিতে এসেছিলাম। হঠাৎ চোখে পড়লো আমাদের এখানে গাছের মেলা হবে একটা, আমি ভাবছি যাবো একদিন। বুগেনবেলিয়ারও কিন্তু অনেক রকমের ভ্যারাইটি এসেছে, গাছ একদম ভর্তি নার্সারিতে এখন। ফলের গাছও কিন্তু অনেক রকমের আছে, বেশ অনেক রকম ভ্যারাইটি দেখলাম। অনেক গাছ এনেছে, তাই দেখে দেখে আর শেষই হচ্ছে না। এই দেখো চন্দ্রমল্লিকার কত বড় বড় গাছ আনা হয়েছে, সাথে শীতে ফুল ফুটবে এরকম কিন্তু অনেক রকমের গাছ আছে। আর এই জায়গাটা দিয়ে হাঁটতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। পাশেই জবা গাছগুলোতে বেশ সুন্দর ফুল ফুটেছিল, যদিও এই ফুলগুলো আমার বাগানেও ফোটে। এই লাল গাছটার নামটা আমি ঠিক জানি না, কিন্তু দেখতে বেশ ভালোই লাগলো আমার। চলো আরো কিছু ইনডোরের গাছ তোমাদেরকে দেখাই। এই জায়গাটায় কিন্তু বেশ ভালো ভালো গাছ ছিল। আজকে নার্সারি যেখানেই তাকাচ্ছি সেখানেই মনের মতন গাছ দেখতে পাচ্ছি। কিন্তু আজকে আমি এসেছি শীতের গাছ কেনার জন্য, তাই সোজা চলে এলাম এই সেটটাতে। আজকেও দেখো কতগুলো গাছ নিয়েছি, যদিও সবগুলো আমার নয়। আর এই বুগেনবেলিয়াটা কত সুন্দর লাগছে দেখো, আমিও ভাবছি পরের বারে এই রকমই করবো আমার গাছগুলোকেও।